আমরা রাতদিন বাংলার সুরক্ষার আরও একটি নতুন পর্বে আমরা আজকে চলে এসেছি নাগের বাজারের Health Care Centre এ। আমরা দেখে নেব এখানকার সুরক্ষা ব্যবস্থা কীরকম। এখানে শুধু একটি Health Care Centre ই যে চলে তা না, এখানে একটি হোস্টেলও রয়েছে যেখানে এখানকার কর্মরত যারা স্টাফ রয়েছেন, ফিমেল স্টাফ রয়েছেন, মেল স্টাফ রয়েছেন, সিস্টাররা রয়েছেন, তারা এখানকার হোস্টেলে থাকেন, তারা এখানে থেকে কাজ করেন। তাদের সুরক্ষা ব্যবস্থা কীরকম, কী বলছেন তারা সেই নিয়ে, হোস্টেলে তারা কতটা সুরক্ষিত বোধ করেন, এখানকার ম্যানেজমেন্টের দায়িত্বে যারা রয়েছেন তাদের সাথে তাদের সম্পর্ক কীরকম, স্টাফেদের কথা বলে নেব, জানবো ম্যানেজমেন্ট কি বলছেন Health Care Centre এর সিকিউরিটি ব্যবস্থা নিয়ে।
আরজিকর মেডিকেল কলেজের পড়ুয়া চিকিৎসক তিলোত্তমার পাশবিক মৃত্যুর প্রতিবাদে সরব হয়েছেন সর্বস্তরের মানুষ। তিলোত্তমার সাথে সঠিক বিচার এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথে নেমেছেন রাজ্যের বহু মেডিকেল কলেজের doctor, junior doctor, medical student এবং স্বাস্থ্যকর্মীরা। এই ঘটনায় এখনো পর্যন্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্তদের সন্দেহের তালিকায় রয়েছে আরও বেশ কিছু নাম। ইতিমধ্যেই তদন্তভার হাতে পেয়েছে সিবিআই। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ আরও বেশ কিছু নাম রয়েছে সন্দেহের তালিকায়, চলছে জিজ্ঞাসাবাদ। ইতিমধ্যেই ধৃত সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্টের আবেদন মঞ্জুর করেছে সুপ্রিম কোর্ট। সন্দীপ ঘোষ সহ আরও পাঁচজনের পলিগ্রাফ টেস্ট করাতে চায় সিবিআই। একাধিক প্রশ্নের মুখে হাসপাতালের সুরক্ষা ব্যবস্থা, এই নিয়েই রাতদিন বাংলার প্রতিনিধিরা রাজ্যের বিভিন্ন বেসরকারি নার্সিংহোম, মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে সেখানকার নিরাপত্তার পরিকাঠামোর বিষয় আপনাদের সামনে তুলে ধরছেন, জানাচ্ছেন সেখানকার মহিলা ডাক্তার বা কর্মীরা কতটা সুরক্ষিত। শুনে নেব কি বলছেন তারা। আজ সুরক্ষা চতুর্থ পর্বে আমাদের প্রতিনিধিরা পৌঁছে গেছেন নাগেরবাজার Health Care Centre এ।
আমরা কথা বলবো নাগের বাজার হেলথ কেয়ার সেন্টারের ম্যানেজমেন্ট হেডের সাথে, সুমিতা চৌধুরীর সাথে। তিনি কিভাবে সামলান তার হেলথ কেয়ার সেন্টারের সিকিউরিটি ব্যবস্থা, এখানে তারা একটা হস্টেলও চালান, তো আমরা জেনে নেবো সমস্তটাই তার কাছ থেকে, তারা সিকিউরিটি ব্যবস্থাটা হেলথ কেয়ার সেন্টার এবং হস্টেলের কিভাবে দেখেন। নমস্কার।
নমস্কার, আমি সুমিতা চৌধুরী, আমি হেলথ কেয়ার সেন্টার নার্সিংহোমের অ্যাডমিনিস্ট্রেটর। এটা হচ্ছে নাইনটিন এইটি সিক্সের হসপিটাল। এটা শ্রী মন্টুরঞ্জন চৌধুরী উনি প্রতিষ্ঠা করেছেন এখানে, উনি এখনও আছেন আমাদের ডিরেক্টর। আচ্ছা, এখানে আমার চৌত্রিশ বেডের একটা হসপিটাল। আমি দু বছর হতে চললো আমরা এনএবিএইচ সার্টিফাইড করেছি আর কি। তো এখানে আমার ফিমেল স্টাফই বেশি, আর এখানে আমার একটা হস্টেলও রয়েছে, ওখানে আমার ষোলো জন মতন আমার হস্টেলে থাকেন। আর বাকি যে সমস্ত ফিমেল স্টাফরা তারা বাইরে থেকে আসেন, ব্রাদার আছে, ওটি বয়রা আছেন, এখানে সবাই ওনারা থাকেন কি এখানে।
থেকে কাজ করেন এখানে।
হ্যাঁ, ঠিকই কাজ করেন।
আপনাদের এখানে সিকিউরিটি ব্যবস্থা কিরকম? কারণ চারদিকে যা ঘটনা ঘটছে, একটা সুরক্ষা ব্যবস্থা নিয়ে একটা প্রশ্ন উঠেই যাচ্ছে।
হুম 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 হুম
সাধারণ মানুষ থেকে শুরু করে যারা স্বাস্থ্য মানে সেবার সাথে যুক্ত রয়েছেন তারাও একটা ইনসিকিউরিটির মধ্যে ভুগছেন।
হুম হুম
সেই জায়গা থেকে আপনার হেলথ কেয়ার সেন্টারের সিকিউরিটি ব্যবস্থা কিরকম?
হ্যাঁ, এটা দেখুন, একটা আটত্রিশ বছরের হসপিটাল মানে আপনি বুঝতেই পারছেন একটা সিকিউরিটি ব্যবস্থাটা খুবই কড়া এখানে। আর পুরো নার্সিংহোম সিসিটিভি ক্যামেরায় মোড়া প্রথমে। আর এখানে মেয়েরা বেরোতে গেলে তাদের সিগনেচার করে যেতে হয় এবং ফেরার পথে সিগনেচার করে আসতে হয়। আর তাদের বাড়ির লোকেদের সঙ্গে, মা বাবার সঙ্গে আমার মাসে একবার করে মোটামুটি কথাবার্তা হয়, যারা হস্টেলে থাকে।
মানে যারা হস্টেলে থাকে আপনার,
এবং যারা আউটসাইড থেকে আসছেন তাদের সঙ্গে আমার খুব ভালো যোগাযোগ থাকে, প্রতিদিনই প্রায় ফোনে বা এমনি নর্মালি কথা তো হয়। আর সিকিউরিটি ব্যবস্থা খুবই এখানে খুবই ভালো। এগারোটার মধ্যে আমাদের মেন গেটটা বন্ধ হয়ে যায়, মেয়েরা এগারোটা সাড়ে দশটার পরে ওদের বাইরে বেরোনো বন্ধ। দেখুন, আমরা তো আমাদের তরফ থেকে চেষ্টাই করছি যাতে আরও সিকিওর করা যায় আর কি। এখন অবশ্যই অবশ্যই নিজেদের ওপরেও তো অনেকটা এখানে রয়েছে না, যাতে আমাদের নেক্সট প্রজন্ম কিভাবে আরও আমরা সিকিওর লাইফ দিতে পারি।
বাকিটা নিজেদেরও সতর্ক থাকাটা খুব জরুরি।
দেখুন, এটা না শুধু মেয়েদের ব্যাপার নয়, এটা ছেলে মেয়ে উভয়ের। তো আমরা আমাদের নেক্সট জেনারেশনকে কতটা সিকিউরিটি দিয়ে যেতে পারছি সেটাও আমাদের একটু বিবেচনা করে দেখা উচিত, এটাই আর কি।
সুরক্ষিত আমরা পুরোটাই এখানে। লাস্ট দু বছর ধরে আমরা এখানে কাজ করছি। সিকিউরিটি নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই, ঠিক আছে? আমাদের ম্যানেজমেন্টের তরফ থেকে পুরোপুরিভাবে আমাদের সেফটি গাইডলাইন সব কিছুই মেনটেন করা হয়। রাতেও আমাদের কখনও, এমনকি ইনফ্যাক্ট দিনের বেলাও যদি বলি, কোনো প্রবলেম হয় না। বাকি যারা থাকেন সিকিউরিটি গার্ডরা, সব সময় যদি কোনো অসুবিধা হয় আমরা ডাকি, সব সময় ওরা অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে? এমনি কোনো অসুবিধা আমাদের হয় না সেরকম সিকিউরিটি পারপাস নিয়ে।
On duty and off duty all good.
আপনার নাম?
আমার নাম মনীষা মণ্ডল।
হ্যাঁ, ওই নিয়ে আমাদের কোনো প্রবলেম হয় না। ম্যাম সবসময় আমাদের সাপোর্টে থাকেন, সবসময় হেল্প করেন।
সবসময় একটা যোগাযোগ আপনাদের থাকে, তার সঙ্গে সরাসরি যোগাযোগ
হ্যাঁ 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 ইয়েস,
একদম।
করতে পারেন কোনো
না
কোনো
মাধ্যমের দরকার হয় না।
না।
প্রবলেম হলেই আমরা ওনাকে জানাই।
উনি অ্যাট প্রেজেন্টও যদি না থাকেন, বাই ফোনও আমরা ওনার সাথে যোগাযোগ করতে পারি। উনি অ্যাভেলেবেল থাকেন, আমাদের সেফটি পারপাসের জন্য সবসময় অ্যাভেলেবেল, অসুবিধা নেই কোনো।
আপনার নাম?
Myself Mantu Santra.
আহ, নমস্কার, আমি ডক্টর সন্দীপ চট্টোপাধ্যায়, আমি একজন কনসালটেন্ট গাইনোকোলজিস্ট অবস্টেট্রিশিয়ান। এই Health Care Centre নার্সিংহোমে আমি চোদ্দ বছর ধরে এখানে কাজ করছি। অ্যাকচুয়ালি আমার প্রথম প্র্যাকটিস এখান থেকেই শুরু। তো এখনও পর্যন্ত চোদ্দ বছরে সেরকম কোনো ঘটনা আমার মনেও নেই বা এরকম কিছু হয়েছে বলে এই চত্বরে। অ্যাকচুয়ালি আগেও যা দেখেছি বা আগেও যা স্টাফ ছিল যেখানে বা এখনও যারা স্টাফ রয়েছে অ্যাকচুয়ালি, তো they are working together actually, তো ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট আর কি। তো এখানে সেই ধরনের কোনো ইনসিডেন্টস বা সেই ইনসিকিউরিটির জায়গা কখনো আসেনি এত বছর ধরেও। আর ছোটোখাটো কিছু প্রবলেম সেগুলো লেগেই থাকে, যেরকম নার্সিংহোম চালাতে গেলে যেগুলো হয় সেটুকুই। এবার সেক্ষেত্রে ম্যানেজমেন্টের এখন যা হস্তক্ষেপ বলুন এবং সেগুলো যথেষ্ট ভালো এবং ইজিলি সেটা সলভ হয়ে যায়। এবং আমাদের ধরুন মেডিকেল লাইনের ক্ষেত্রে যা যা প্রবলেম ফেস করেছি অ্যাকচুয়ালি বা প্রফেশনাল এগুলো, তো সেগুলো খুব মেজর কিছু নয়, মাইনর প্রবলেম, সেটা ইজিলি সলভ হয়ে যায়। ম্যানেজমেন্ট এখানে খুবই অ্যাক্টিভ এবং caring also definitely actually for the staffs and everything. So সেরকমভাবে কোনো প্রবলেম এখনও ফেস করিনি আমরা। So it's good for that one actually.
এই দেড় দু বছর।
দেড় দু বছর ধরে পেশেন্ট পার্টির সুরক্ষার ব্যবস্থাটা আপনারা কিভাবে দেখেন?
আমরা ভালোভাবেই দেখি, কোনো আমাদের এখানে বাইরের লোক কেউ আসা যাওয়া করে না। আমাদের খুব ভালোভাবে অ্যারেঞ্জমেন্ট করা থাকে, যেরকম লোকেরা আসে সেরকম আমরা অ্যারেঞ্জমেন্ট করে ভালোভাবে ঢোকাই ওনাদেরকে। খুব ভালোভাবে অ্যারেঞ্জমেন্ট সব কিছু দেখাশোনা হয় এখানে। আমাদেরকে সবাই, সব দাদারা বলুন, আমাদের যারা রয়েছেন ওটি স্টাফে যা যাই থাকেন, সবাই সম্মান দিয়ে কথা বলে।
করছেন বাইরের লোকজন আহ,
সবাই সবাই বাইরের লোকের যে পেশেন্ট পার্টিরাও আসে, কেউ আমাদেরকে অসম্মান দিয়ে কথা বলেন না, সবাই সম্মান দিয়েই কথা বলেন।
এখানকার যারা ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছেন তাদের সাথে কি আপনারা সরাসরি যোগাযোগ করে সেই সব সমস্যাগুলো তুলে ধরতে পারেন?
একশো বার, হ্যাঁ হ্যাঁ, আমরা রাত তিনটের সময় ফোন করতে পারি, আমাদের ম্যাডাম একশো বার রেডি থাকে, all time twenty four hours আমাদের ম্যাডাম, আমাদের স্যার সবাই টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের সাথে থাকেন।
অল টাইম। মানে আপনাদের যে কোনো সমস্যা আপনারা সরাসরি তাদের সাথে কথা বলতে পারেন।
যে যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা, কোনো সমস্যা আমাদের পড়তে হয়নি আজ পর্যন্ত, আর আপনাদের পড়তে না হয়।